প্রত্যেক দিন বিভিন্ন জায়গায় আমরা জেলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে বিভিন্ন মানুষের কাছে যাচ্ছি, বিভিন্ন শ্রেণীর মানুষের কাছে যাচ্ছি।
রাজনগরে এই এলাকায় গত নির্বাচনে টিএমসি 13,000 ভোটে লিড দিয়েছিল। তাদের দাবি যে এই ধারা তারা বজায় রাখবে, কি বলবেন এই বিষয়ে?
এ ধারে তারা
তারা বজায় রাখবে মানে 13,000 কাছাকাছি লিড পাবে।
ভোটের রেজাল্টের হলে বেরোলে বোঝা যায়, জনতা কারো ব্যক্তিগত সম্পত্তি নয়।
প্রকল্পের যেসব সুযোগ সুবিধাগুলো সাধারণ মানুষ ভোগ করছে, তাদের নিশ্চিত যে তাদের সাধারণ মানুষ তাদের পাশে দাঁড়াবে।
এই জন্য আরও বেশি সাধারণ মানুষের কাছে এক্সপোজড হয়ে গেছে। এইগুলো না হলে চুরি কতগুলো করেছে এবং মানুষকে কিভাবে বঞ্চিত করেছে, এবং যে প্রকল্প মানুষের জন্য আনা উচিত, সেন্ট্রাল গভর্নমেন্টের যে যে প্রকল্প আছে সেগুলোকেই ট্যাগ লাগিয়ে নিজেদের নামে চালিয়ে দিয়েছে, আর না হলে কাটমানি নিয়ে মানুষকে বিব্রত করেছে, আর না হলে বিভিন্ন মানুষকে সেই সুবিধা দেয়নি। এর জন্য আরও বেশি এক্সপোজড হয়ে গেছে। এটা ওদের মানে খুব যে কাজটি করেছে এটা ওদের ব্যাকফায়ার করবে।
আপনার এই লড়াইটা মূলত কার সাথে হবে বলে মনে করছেন, টিএমসি না জোটকার?
দলের প্রত্যেকটা দল তার এজেন্ডা নিয়ে আসে, তবে মূলত এই লড়াই আমাদের তৃণমূল কংগ্রেসের সাথে।
সংখ্যালঘু ভোট কতটা টানতে পারবেন বলে মনে হচ্ছে?
সংখ্যালঘু মানুষ অবশ্যই ধীরে ধীরে বুঝতে পারছেন যে তৃণমূল সরকার তাদের কিভাবে ব্যবহার করছে এবং তাদেরকে দিয়ে বিভিন্ন বাজে কাজ করিয়ে এবং তাদের ভবিষ্যৎ কিভাবে ঝরঝরে করেছে, আর বগটুইতে কিভাবে তাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে জীবন্ত অবস্থায় মেরেছে। সংখ্যালঘু মানুষ এখান থেকে প্রচুর মানুষ তাদের বোধোদয় অবশ্যই হবে এবং এই ভোটে আমাদের বেশ সংখ্যক সংখ্যালঘু মানুষ আমাদের ভোট দেবেন।